তন্নির শখের ছাদবাগান যোগাচ্ছে পারিবারিক পুষ্টির চাহিদা। বাগান পরিচর্যার জন্য বাহরাইন থেকে প্রায়শই ছুটে আসেন নেত্রকোনায়।
ছয়টা বিদেশি জাত কলম করা। এই জাতগুলো সহজে বাংলাদেশের মাটিতে সহজে তেমন হয় না।
একটা সময় আবাদি জমিতেই ফুল, ফল ও বনজ গাছের বাগান গড়ে উঠলেও এখন নগরায়নের প্রভাবে নেত্রকোনায় কিছু কিছু বাড়ির ছাদে গড়ে উঠেছে বাগান। দেশি বিদেশি হরেক রকম ফল ও ফুল শোভা পাচ্ছে এসব ছাদ বাগানে।
এটা হচ্ছে ওয়াজিদ আলী শাহ, এটা হচ্ছে মাসুরি পিঙ্ক।
শখের বশে বছর তিনেক আগে ছাদ বাগান করা শুরু করেন গৃহিণী কানিজ ফাতেমা তন্নি। তিনি নেত্রকোনা জেলা শহরের ইসলামপুর এলাকার বাসিন্দা। শুরু থেকেই ইন্টারনেটের সহযোগিতায় তার ছাদ বাগানের কার্যক্রম চলতে থাকে। বর্তমানে তার ছাদ বাগানে লাউ, ঝিঙা, করলা, শিম, শসা, বেগুন, টমেটো, ক্যাপসিকাম, মরিচ, আম, আনার, লেবু, মাল্টা, জাম্বুরা, পেয়ারা, বরই, আঙুর, বেরি সহ বিভিন্ন প্রজাতির ফল ঝুলছে গাছের প্রতিটি ডালের থোকায় থোকায়। তেমনি বেড়ে ওঠা পঁচাত্তর জাতের বাগান বিলাস, দুইশো জাতের কাটামুকুট, আশি জাতের গোলাপ, পঁচিশ জাতের কাঠগোলাপ, বারো জাতের ট্রপিক্যাল জবা, আট জাতের অস্ট্রেলিয়ান জবা, পঞ্চাশ জাতের নয়নতারা, দুইশো রকমের লিলি, একশো রকমের ইনডোর প্ল্যান্ট সৌন্দর্য ছড়ানোর পাশাপাশি বনজ গাছের ছায়ায় শীতল রাখছে বাড়ির ছাদ বাগানটি। বাহরাইন প্রবাসী গৃহিণী কানিজ ফাতেমা তন্নি জানান, ছাদ বাগানটিতে উৎপাদিত এসব ফরমালিনমুক্ত সবজি ও ফল যেন আমাদের পরিবারের পুষ্টির চাহিদা পূরণ করছে, পাশাপাশি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা আয়ও হচ্ছে। এ বাগানটিতে এখনও পর্যন্ত ছয় লক্ষ ত্রিশ হাজার টাকার মতো বিনিয়োগ করেছি। মূলত প্রতি মাসে হাত খরচের টাকা থেকে সঞ্চয় করে এ বাগানে বিনিয়োগ করা হয়েছে। তিনি আরও জানান, এ বাগান পরিচর্যা করতেই বাহরাইন থেকে প্রায়শই দেশে চলে আসেন। ভবিষ্যতে আরও বড় পরিসরে পুরোপুরি বাণিজ্যিকভাবে ছাদ বাগান করবেন বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন।